তো দেখো এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, এই মাত্র আমরা পার্সেলগুলো জমা দিয়ে আসলাম। সারাদিন খাওয়া দাওয়ারও সময় নেই, বাথরুম, স্নান, একটা যে মানে মানসিক একটা স্বস্তি কিচ্ছুর ইয়ে নেই, সারাটা দিন শুধু চাপের উপরে উপরে যাচ্ছে। আর তোমরা তো জানোই বাড়িতে কথা বলতে পারছি না, মন মানসিকতাও ভালো নেই। তো যাই হোক, এই ভিডিওটা করতামই আমি, সেটা রাত্রি এগারোটা হোক আর বারোটা হোক। আমরা মানে কি বলবো, দুটো প্রোডাক্ট মিলাতে পারছিলাম না, কারণ হচ্ছে কেউ কেউ প্রোডাক্টের ছবি না দিয়েই পেমেন্ট করে দিয়েছে। তো তাদেরকে ফোন টোন করে আবার তারপরে এই করেছি, মানে শিওর হলাম যে তারা কোনটা নিয়েছে। তো এই জন্য কিন্তু আমি এই ভিডিওটা যে করে তোমাদেরকে পোস্ট করব সেটা করিনি, তবে আমি এখন তোমাদেরকে বলছি। তো বেশ দু মাস হয়েই গেছে মনে হয়, আমি তোমাদেরকে জানিয়ে রেখেছিলাম যে আমার শাশুড়ি মায়ের ছোটো ছেলের বউ টাকা তুলে নিয়ে গেছে, বা আমার শাশুড়ি মা নিজে গিয়ে টাকা তুলে দিয়েছে, যাই হোক যেটাই হয়েছে। তো সেটা তো সবটাই তোমাদের সামনে মানে পরিষ্কার হয়েছে যে আমরা কোনো কিছু জানতাম না যে শাশুড়ি মা টাকা তুলে দিয়েছে বা কি হয়েছে না হয়েছে, পরে আমরা শুনেছি। তো শোনার পরে আমার শাশুড়ি মায়ের কাছে একটাই প্রশ্ন ছিল যে কেন আমাদেরকে জানানো হলো না, আমরা তো জানতাম না, তোমরা তুমি যেহেতু আমাদের সঙ্গেই থাকো তো সেক্ষেত্রে তোমার আমাদেরকে জানানোর উচিত ছিল। তো এই কথাটা তো আমি আর অন্য কাউকে বলতে পারবো না যে অন্যরা কেন জানায়নি, তো যাকে জানানোর মানে প্রশ্নটা করা দরকার তাকেই করেছিলাম। তো সেটা আমার সাথে আমার আমাদের বাড়িতে শাশুড়ি মায়ের সাথে কী কথা হয়েছে না হয়েছে সেগুলো ভিডিওতে বলার আগেই সব কিছু প্রমাণ হয়েছে। যাই হোক, এবার কথা হচ্ছে যেমন টাকাটা তুলে নিয়ে গেছিলো, আজকে টাকাটা ঘুরিয়ে দিয়েছে তেইশ হাজার টাকা। তো আমি যেহেতু তোমাদেরকে জানিয়েছিলাম যে তুলে নিয়েছে, তো আজকে আমি তোমাদেরকে বলছি যে টাকাটা দিয়ে গেছে। তো এবার আমি ভিডিও করেছিলাম, কিন্তু আমার ভিডিওটা মানে আমি আর পোস্ট করলাম না, কারণ একই ভিডিও, তো ওই কারণে। তো যাই হোক, এটা তোমাদেরকে জানানোর ছিল। এবার শাশুড়ি মায়ের তেইশ হাজার টাকা যেটা দিয়ে গেল এবং আমাদেরকে যেটা দিতে চেয়েছিল পাঁচ হাজার টাকা, সেটা তো শাশুড়ি মায়ের কাছেই আছে। তো সেই তেইশ হাজার আর পাঁচ হাজার টাকা হয় আঠাইশ হাজার টাকা। তো এই আঠাইশ হাজার টাকা শাশুড়ি মা নিজের ব্যাংকে নিজে রাখবেন, এবং আজকে তো শনিবার, কালকে রবিবার হয়তো ব্যাংক বন্ধ, সোমবার পর্যন্ত। সেই টাকাটা ব্যাংকে জমা রাখার যে মানে ভিডিও বা জমা রেখেছি বা ভিডিও কি বলে ব্যাংকে রাখার পরে যে স্লিপ যেটাই হোক তোমাদেরকে শেয়ার করবো, সেটা কারো মাধ্যমে শাশুড়ি মাকে ব্যাংকে পাঠিয়ে টাকাটা ব্যাংকে রাখা হবে, এই আর কি কথা। তো এসে কাপড় চোপড়ও বদলায়নি যে ভিডিওটা করে দিতে হবে তোমাদের, কারণ এখন পৌনে এগারোটা বাজে, এই আর কি। আর আমাদের মানে দুয়ারের সামনেই এসেছিলো, মাওই এসেছিলো সাথে, মানে মানে শাশুড়ি মায়ের বিয়ান। তো মাইমা এসেছিলেন জন্য ঘরে আসতেও বললাম, আর তাছাড়া কেউ মানে আসলে তাকে ঘরে বসতে দেওয়া এটা একটা ভদ্রতা, ঠিক আছে। তো বসতে দেওয়া এবং চা খাওয়ার কথা বলেছিলাম, তো চা খায়নি আর। আর মানে একটা কথা কি, বারবার পুরনো কথা তুলে কোনো রকম তর্ক বিতর্ক ঝগড়া করার কোনো ইচ্ছে ছিল না, কারণ কেউ যদি আমার বাড়িতে আসে তার উপরে মানে বাড়িতে বলতে বাড়িটা অবশ্যই তাদেরও, আমি সেই বাড়ির কথা বলছি না, আমার ঘরে যেহেতু এসছে, তো সেই ক্ষেত্রে বারবার পুরনো যে কথাগুলো হয়ে গেছে, যেগুলো কথা নিয়ে প্রচুর কাটাছেঁড়া, আমাকে ছোট করা বা বিভিন্ন কথা, ঠিক আছে, তো সেগুলো আমি নতুন করে তুলতে চাইনি। সেই কারণে কিন্তু আমরা চুপেই ছিলাম দুজনেই, যে ওরা যেটা বলছে তারই উত্তর দিয়েছি শুধু। তো এটা তো মানে আজকে অনেক কিছুই ক্লিয়ার হলো। আর সবসময় আমার এই কথাটা শুনতে হয় যে শাশুড়ি মাকে আমি জোর করে আটকে রাখি, যেতে দেই না কোথাও, বা চেপে রেখেছি যে যেতে দিচ্ছি না। তো উনি যে নিজের ইচ্ছায় যেতে চান না বা নিজে যাওয়ার কোনো মানে প্রকাশ ইচ্ছে প্রকাশ করলো না, সেটা আজকে সবার সামনেই তো হয়েই গেল প্রমাণ। তো এটাই একটা ব্যাপার যে সবার সামনে একটা কথা হওয়া আর আলাদা কথা হওয়া, তাই তো। তো যাই হোক, আমার কাছে আমাদের সাথে যেহেতু শাশুড়ি মা আছেন, মা আছেন, তো সেই ক্ষেত্রে ওনার দেখভালটা আমার আমাদেরকে দেখতে হবে। এবার আমাদের সাথে থাকলে ভালো মন্দ দেখার দায়িত্ব অবশ্যই আমাদের, ঠিক আছে। তো এই কথাগুলোই বলার ছিল, যেহেতু আমি তোমাদেরকে জানিয়েছিলাম টাকার ব্যাপারটা, তাই আমি আবার তোমাদেরকে বললাম যে টাকাটা দিয়ে গেছে। তো যাই হোক, চলো এইটুকু তোমাদেরকে বলার ছিল। আর আমার ক্ষেত্রে আমার যেটা মনে হলো যে সবসময় সব কিছুই জানি, ভিতরে কি মানে কি কি কথা শুনতে হয়েছে বা কি কি সবসময় কথা ওঠে, তো সেইগুলো কথা বারবার তুলে মানে কোনো রকম তর্ক না করাই ভালো। মানে সবসময় সব কথা সব জায়গায় বলা যায় না, তাই তো। আমার ঘরে লোকগুলো এসে তাদেরকে বারবার আমি ওই পুরনো কথা তুলে যদি ই করতাম তাহলে নিশ্চয়ই ভালো ছিল না। তো এই আর কি, চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।